মক্কায় হজের কার্যক্রম চলতেছে। ইন the মিন টাইমে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও হজের সফরে আসছে। হাতিমে কাবার পাশে তাকায় দেখতেছে এক যুবক, ষোলো থেকে সতেরো বছর বয়স, বসে বসে হাঁটুগুলা জড়া করে মাথা নিচের দিকে দিয়ে চোখের পানি ছেড়ে কাঁদতেছে, হেহি দিয়ে কাঁদতেছে। হযরত ওমর ঘটনাক্রমে ওর পাশ দিয়ে যাচ্ছে ছদ্মবেশে, কেউ যেন বুঝতে না পারে যিনি ওমর। কালো একটা চাদর তার মাথার উপরে ঢাকা ছিল। যখন টের পাইল তার পাশে এক যুবক বসে বসে কাঁদতেছে, হযরত ওমর আস্তে করে সেই যুবকের পাশে বসে পড়ল। প্রশ্ন করল, মা ইউবকি কায়া শাবাব, কি হয়েছে, কেন কাঁদো? যুবক তো আর চিনতে পারে নাই যে ইনি হলো হযরত ওমর, চিনতে পারে নাই। এবার যুবক প্রশ্ন করল, আপনি কে? হযরত ওমর বলতে আছে, আমি হলাম মুসাফির। কেন তুমি কাঁদতেছো? সবাই তো হজের কাজ নিয়ে ব্যস্ত। এবার এই যুবক বলতে আছে, শোনেন, আমার বাড়ি হলো সিরিয়ার জমিনে, আর সেই সিরিয়ার গভর্নরের নাম হলো আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। গ্রামের মানুষ আপনারা প্যারাসিটামল দিয়েই বয়ান করি, ভাষা বুঝতে কি আপনাদের কষ্ট হয়? কষ্ট হয়? উঠা বসা করবেন না, বইতে না বইতে ওটার লগে এত পাগল হয়ে যান কি? আপনার কি ডায়াবেটিস নাকি? বাবার আগে হুশ করে মুইতে গইতে বন্যা হেনে কিরমি তো গুতা মারে, হিন্দু ওটা একজন হিন্দু ওটা একজন, বাদাম খায়, বিড়ি খায়, ঘুরে ঘাড়ে টাং ফাং শুরু করছে। এই একটা সাইজ মিশা খায়। রাগ করতেছেন আপনারা? এতটুক না বললে তো পরিবেশ ঠিক হবে না, আপনাদের মনোযোগ দৃষ্টি আকর্ষণ নষ্ট হবে। আল্লাহ আমাকে সহ আপনাদেরকে হেদায়াত দান করুন। আরো জোরে বলেন। এবার যুবক বলতে আছে, মন্ত্রীর সন্তান আমার পিঠের উপরে চাবুক দিয়ে আঘাত করছে। আমার বাবা গরিব মানুষ, নদীর পারে আমার বাড়ি, নদীর ঝড় তুফান শুনে শুনে আমি বড় হয়েছি। তো গভর্নরের সন্তানের নাম হলো ওবাইদুল্লাহ বিন আমর। মন্ত্রীর ছেলে বদমেজাজি। আমি গ্রামের এক যুবক, গ্রামে থাকি, কাজকাম করি, বাবার সহযোগিতা করি, কিন্তু মন্ত্রীর ছেলে সে আমার পিঠের উপরে আঘাত করেছে তার কথা না শোনার কারণে। মন্ত্রীকে রাসূলুল্লাহর সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বাপ তো নবীর সাহাবী, ছেলে হইছে উল্টা পাল্টা। বাপ তো নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, নূহ আলাইহিস সালাম বাপ, ছেলে কেনান, সে তো বেঈমান। বাপ লূত, লূত নবী, তার স্ত্রী বেঈমান হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একজন শ্রেষ্ঠ পয়গম্বর, দামি নবী, অথচ তার বাবা আজর জাহান্নামের কীট। কে কার বাবা, কে কার ছেলে, কে কার স্ত্রী, এটার পরিচয় চলে না, চলে কার ভিতরে ঈমান আছে না নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, যুবক তুমি এখানেই থাকো, আমি ফোর্স পাঠায় দিচ্ছি। ওই হজের সফরে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও আসছে, তার সন্তানও আসছে, তার স্ত্রীও এসেছে। হযরত ওমর পুলিশ পাঠায় দিয়া বাপ বেটা দুইজনকে হযরত ওমরের আদালতে কাঠগড়ায় দাঁড় করায় দিছে। আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার এই যুবককে বলল, যুবক তাকায় দেখো, যেই দুইজনকে নিয়ে আসছে এদেরকে চিনো কিনা? বলে হ্যাঁ চিনি। একজন হলো আমাদের গভর্নর, আর একজন হলো গভর্নরের সন্তান ওবাইদুল্লাহ বিন আমর। এবার হযরত ওমর প্রশ্ন করল, ও গভর্নরের সন্তান, তুমি কি এই যুবকের পিঠের উপরে আঘাত করেছিলে নাকি? জানতে চাই, ওমরের সামনে মিথ্যা কথা বলার কোনো সুযোগ আছে? গভর্নরের সন্তান ভয়েতে কাঁপতেছে। হযরত ওমর ধমক দিয়ে বলল, সত্য করে বল, তা না হলে তরবারি দিয়া কিন্তু মাথা একদিকে ফালায়া দিব, বডি আর একদিকে ফালায়া দিব। সত্য করে বলল, হ্যাঁ আমিরুল মুমিনিন, আমার রাগ উঠছে বিদায় আমি ওর পিঠের উপরে উনিশটা আঘাত করেছি, তাও আবার চাবুক দিয়ে আঘাত করেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মাজলুম যুবককে বলল, তোমার পিঠের জামাটা খুলো, দেখবো আমি কিভাবে আঘাত করেছে। যখন জামাটা খুললো, তাকায় দেখলো পিঠের উপরে বড় বড় দাগ পড়ে আছে, লাল লাল দাগ, কোথাও কোথাও চামড়া ফেটে গিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেজাজ আরো গরম হয়ে গেছে। নিজের কাছে একটা শক্তিশালী মজবুত চাবুক ছিল, সেই চাবুকটা সেই মাজলুম যুবকের হাতে ধরায় দিছে আর বলল, বাবার সামনে এই মন্ত্রীর সন্তানের পিঠের উপরে এক টানা উনিশটা চাবুকের আঘাত করো, প্রতিশোধ নিয়ে নাও। আল্লাহু আকবার, প্রতিশোধ নিয়ে নাও।
সর্বশেষ বিশ নম্বরের আঘাত ওবাইদুল্লাহর বাবা আমর ইবনুল আসের পিঠের উপরে করবা। সন্তানের পিঠে উনিশটা আঘাত করবা, বাবার পিঠে একটা আঘাত করবা। মাজলুম যুবক চোখের পানি ছেড়ে দিল, আমিরুল মুমিনিন, অপরাধ ছেলে করছে, বাপ তো করে নাই, বাবার গায়ে আমি কেন আঘাত করব? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, অপরাধ ছেলে করেছে ঠিক আছে, কিন্তু বাবার অপরাধ দুইটা। কয়টা? এক নম্বরে সে মন্ত্রী, সে গভর্নর, তোমার মতো একজন সাধারণ জনগণকে নিরাপত্তা দিতে তিনি কেন ব্যর্থ হয়েছে? ঠিক না ব্যাঠিক? কেন ব্যর্থ হইল? দ্বিতীয় নম্বরের অপরাধ, বখাটে সন্তানকে সে কেন শাসন করে নাই? তার সন্তান বখাটে হয়ে গেছে, সে কেন শাসন করে নাই? এটাই তার অপরাধ। আমর ইবনুল আস বলল, আমিরুল মুমিনিন, আপনি ঠিকই বলেছেন, আমিও শাস্তি পাওয়ার যোগ্য, আমারও বিচার করেন। এ কথা শোনার সাথে সাথে মাজলুম গ্রাম্য গরিব যুবক বলতে আছে, এরে ওমর শুনে নাও, বিচার হয়ে গেছে, বিচার আর লাগবে না। আমি বুঝতে পারছি আল্লাহর সৃষ্টি জগতের ভিতরে শ্রেষ্ঠ বিচারক হিসাবে আল্লাহ আপনাকেই পাঠিয়েছে, বিচার লাগবে না, হয়ে গেছে। হযরত ওমর বলতেছে, ময়দানে মাহাশরে তুমি আমাকে আল্লাহর আদালতে আবার দাঁড় করায়া দিবা নাকি? না, দাঁড় করাবো না, আমি বাপ বেটা দুইজনকেই ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ জোরে বলেন। এই দেশের ভিতরে অনেক নেতা নেত্রীর শাসন দেখেছি, রাগ করবেন না। এই দেশের ভিতরে অনেক নেতা নেত্রীর শাসন দেখেছি, শাসন হয় নাই, শোষণ হয়েছে। সব নেতার আদর্শ দেখা শেষ, এবার আমরা কোরআনের বাংলাদেশ দেখতে চাই। কথা আসতে বলবেন না, জোরে বলেন ঠিক না ব্যাঠিক? যে বলবে আমি আল্লাহকে মানি, রসুলকে মানি, তার মুখের স্লোগান হবে আল্লাহর জমিনে কোরআনের আইন প্রতিষ্ঠা করতে হবে। আর যদি বলেন না আমি মুখে মুসলমান অন্তরে মোনাফিকি, তাহলে আপনার যা ইচ্ছা করেন। যখন কোরআনের আইন এই সমাজে প্রতিষ্ঠিত থাকবে, তখন কোরআনের আইন হবে চুরি করলে হাত কেটে দাও, মানুষ ঘরের দরজা খুলে ঘুমাবে, কেউ চুরি করার সাহস পাবে না। রাগ করলেন নাকি? রাগ করলে ঘরে গিয়ে দুই থাল ভাত বেশি খাইয়া চিন্তা করেন যে মোল্লায় যা কইছে ঠিক কইছে না বেঠিক কইছে। আল্লাহ আমাকে সহ আপনাদেরকে হেদায়াত দান করুক, সঠিকটা বুঝার তৌফিক দান করুক। মুখ খুলে বলেন আমিন। হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বোন ফাতেমাকে বলল, বোন আমার, তোমাকে তো আমি অনেক আঘাত করেছি, এখন একটু কাজ করো, তুমি এমন কি মজার তেলাওয়াত করো যেটা নিজে তেলাওয়াত কইরা বড় তৃপ্তি পাও, মজা পাও, আমাকে একটু তেলাওয়াত করে শোনাও। বোন বলতে আছে, ভাই আপনি অপবিত্র নাপাক, আপনাকে তহারাত অর্জন করা লাগবে, গোসল করে আসেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করে ফ্রেশ হয়ে বোনের সামনে বসে পড়ল। এবার বোন সূরা তাহা থেকে তেলাওয়াত করে শোনাইতেছে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। চমৎকার কণ্ঠে যখন তেলাওয়াত করল বোন, হযরত ওমরের কলিজার থেকে কুফরিয়াতকে আল্লাহ পাক গলায়া গলায়া পানি বানায়া দিয়া ভিতরে ইমানের নূর ঢুকাইতেছে। আর জোরে আল্লাহু আকবার। দুই চারটা আয়াত তেলাওয়াত করে বোন থেমে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, বোন, জীবনে অনেক কবিতা শুনছি, অনেক কাব্য শুনছি, কিন্তু তোমার কণ্ঠে আমি যেই কোরআন থেকে তেলাওয়াত শুনছি এত মজা জীবনে আমার লাগে নাই, আরো একটু তেলাওয়াত করে শোনাও। এবার বোন সূরায় সূরায় মুলুক তেলাওয়াত শুরু করল। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গলা ছেড়ে আওয়াজ দিয়ে সিংহের মতো হুঙ্কার দিয়ে বলেন আল্লাহু আকবার। চমৎকার তেলাওয়াত করলো সূরা মুলুক। হযরত ওমর তেলাওয়াত শুনে মুগ্ধ হয়ে বলল, মুহাম্মাদের মাথা আনতে যাব না, আমার মাথা দিয়ে বলবো হুজুর আপনি আমাকে কালেমার দড়ি গলায় পরায়া দেন। এটা হলো কোরআনের পাওয়ার। আল্লাহু আকবার বলেন। কোরআনের দাম, এই কাপড়টার তেমন কোনো দাম নাই, তাও একেবারে কম না, সাতশো টাকা গজ। রাস্তায় ফালায় রাখলে মানুষ বাড়ি নিয়ে সাইকেলের চাকা মুছবে, কিন্তু প্লাস্টিক কাপড় দিয়ে যদি আমি কোরআনের একটা জামা বানায় দেই, কসম আল্লাহ, রাস্তায় ফালায় রাখলে হিন্দু ভুলে পায়ে লাগাবে না। কথা আসতে বলবেন না, জোরে বলেন। কারণ কোরআনের সাথে যেটা লাগে ওটার দাম বাড়ায় দেয় কে?
বর্তমান বাইতুল্লাহ শরীফের একজন অন্যতম প্রভাবশালী ইমাম, যার তেলাওয়াত শুনলে ছোট ছোট বাচ্চারাও নামাজে দাঁড়ায় দাঁড়ায় কাঁদে, যার তেলাওয়াত শোনার জন্য পুরো পৃথিবী পাগল থাকে, বয়স একেবারেই কম, যার নাম হলো শায়েখ ইয়াসির দোসারি। চমৎকার তেলাওয়াত। তিনি যখন কোরআনুল কারীম তেলাওয়াত করে মনে হয় সবেমাত্র আল্লাহর কোরআন নাজিল হইতেছে। তিরিশ লক্ষ মানুষ পিছনে দাঁড়ায় দাঁড়ায় কোরআন শুনে। তাকে সাংবাদিকরা প্রশ্ন করল, একজন মুসলমানের জীবনে সবচেয়ে বড় সফলতা কি? সে উত্তর দিল, সবচেয়ে বড় সফলতা হলো কোরআন শিক্ষা অর্জন করা। প্রতিদিন যেন একজন মুসলমান কোরআন থেকে দুই চারটা আয়াত তেলাওয়াত করে ঘুমায়, কারণ কোরআন মানুষের ভাষা না, কালামুল্লাহ, এটা একজনের ভাষা, তিনি হলেন কে? এটা আল্লাহর কথা। তাবারাকা বিল কুরআন ফাইন্না কালামুল্লাহি আখরাজা মিন, তোমরা কোরআন থেকে বরকত হাসিল করো, কারণ কোরআন হলো শ্রেষ্ঠ কিতাব। আল্লাহু আকবার বলেন। তেলাওয়াত করেন, বাচ্চাদেরকে পড়ান, ছেলে মেয়েদেরকে শিখান।